পীরজাদা হারুন ভাইয়ের ব্যাপারে আরেকটা কথা আমার বলতেই হয়, উনি আমার কাছ থেকে দুই গালে দুইটা কিস চাচ্ছে। জেসমিন এবং শাহনুর ওরা দেখছে এই কথাটা যখন উনি আমাকে বলছে, তখনই ওনার গালে চট দিয়ে আমার ইলেকশনটা বন্ধ করে দেওয়া উচিত ছিল। কিছু অভিযোগ নিয়ে আমি আপনাদের সামনে কথা বলবো। সেটার এক নম্বর অভিযোগ হলো, আমাদের প্রযোজক, পরিচালক, ক্যামেরাম্যান, আমাদের প্রোডাকশন, ওনাদেরকে ঢুকতে দেওয়া হয় নাই। আজকে আমি কি লাইভে দেখেছি আমাদের এমডি সাহেব বলেছেন যে ওনাদের কাছে জানানো হয়নি। ওনার কাছে যাওয়া হয়েছে বারে বারে, বারে বারে ওনার কাছে দুই পক্ষেরই প্রেসিডেন্ট গিয়েছে, ওনাকে দেওয়া হয়েছে কাগজ। উনি বলেছে যে নির্বাচন কমিশন পীরজাদা হারুন সাহেব যিনি যে ডিসিশনটা নিবে উনি সেটাই মানবে। পীরজাদা হারুন সাহেব, আপনি কেন এই কাজটা করেছেন? কেন আপনি এক পক্ষকে টেনেছেন? কেন আপনি শুধু কাঞ্চন নিপুণ পরিষদকে শুধু চাপিয়ে গিয়েছেন, কিন্তু আপনি আরেক পক্ষের কথা কেন রেখেছেন? আরেক পক্ষ চাইনি এই 17 সংগঠন ঢুকুক, আপনি সেটাই করেছেন। কিসের জন্য? কি স্বার্থ ছিল আপনার সেখানে? আমরা যেদিন ডিসির ওখানে বসেছি, উনি কিন্তু আমাদের কাছে একটা কথাই উনি বারবার বলেছে। আমাদের যে তেজগাঁ ডিভিশনের ডিসি, উনি বলেছে যে পীরজাদা হারুন সাহেব যে ডিসিশন নিবে আমি আইন শৃঙ্খলা বাহিনী সেটাই মেনে নিব। আপনি কেন আমাদের এই সংগঠনগুলোকে ঢুকতে দেননি? আমি আপনার কাছে বারবার যাচ্ছিলাম যে সেখানে টাকা দেওয়া নেওয়া হচ্ছে, আপনি আমার কথা শুনেননি। আপনি জায়েদ খানকে এখানে আনেননি, কেন আনেননি? কি স্বার্থ ছিল সেখানে আপনার? আপনি কেন এটা করেছেন? আমি আপনার কাছে দুবার গিয়েছি, প্রথমবার গিয়েছি আপনি আমাদেরকে একটা ব্যারিকেড দিয়ে দিয়েছেন। এবার আপনারা সবাই দেখেছেন একটা ব্যারিকেডে আমরা সবাই দাঁড়িয়েছিলাম। একটা ছবি যদি আপনারা দেখাতে পারেন আমি আর কিছু বলবো না। জায়েদ খান কখনোই এই ব্যারিকেডটার ভিতরে সে আসেনি, সে কখনোই ঢুকে নাই। নিয়ম কানুন কি শুধু কাঞ্চন নিপুণ পরিষদের জন্য ছিল? নিয়ম কানুন কি আর কোনো ওই পরিষদের জন্য ছিল না? উনি সাংবাদিকদের সামনে বলেছে যে হ্যাঁ, টাকা দেওয়ার কোনো অভিযোগ আমরা পাইনি। টাকা দেওয়া যে হচ্ছে এটার ভিডিও পুরো বাংলাদেশে ভাইরাল, আমাকে লোকজন ভিডিও পাঠাচ্ছে। আমি খুব সম্মান নিয়ে বলবো, যার ছবিটা আসলে ভাইরাল হয়েছে, আমি খুবই দুঃখিত, খুবই দুঃখিত আপনাদের কাছে, আপনার সামনে যে যার ভিডিওটা ভাইরাল হয়েছে। মানে আমি বলতে চাইনি, কিন্তু আমি বলতে বাধ্য হয়েছি। ভিডিওটাতে কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে আমাদের এবার কিন্তু ডিসিশন ছিল যে আমরা যে ব্যারিকেডটায় দাঁড়িয়ে থাকবো, ভোটাররা হেঁটে যাবে, অতটুকু পর্যন্ত আমরা কাছে যেতে পারবো। তাহলে আপনি কেন ওই ভোটারদের কাছাকাছি গিয়ে গলায় হাত দিয়ে কি দিচ্ছিলেন? সেই ভিডিওটার পরও পীরজাদা ভাই এখনো কোনো ডিসিশন নেয়নি, ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি কালকে ওনার অলরেডি কমপ্লেন করে এসেছি, ওনাকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। এখনো কেন ওনার প্রার্থিতা বাতিল করা হচ্ছে না? আমাদের ওখানে কিন্তু লেখা আছে যে যদি টাকা আদান প্রদান করা হয় ইলেকশনের সময়, তাহলে সেটার পদক্ষেপ নেওয়া হবে। কি পদক্ষেপ নিয়েছেন পীরজাদা হারুন, আমাদের এফডিসির এমডি জায়েদ খান, এটা একটা গ্যাং, এই গ্যাং মিলে আমাদের বিরুদ্ধে কাজ করেছে এবং এটার জন্য আমাদের জীবন ও নিরাপত্তা না। স্টিল now আমি বনানী থানায় বের হওয়ার আগে আমি বনানী থানায় জিডি করেছি, ফোন করেছি, ফোন করে আমি আমার জীবনের নিরাপত্তা চেয়ে আমি একটা জিডি করে এসেছি। এবং আমার হাতে কিছু টেক্সট আছে, সেই টেক্সটগুলো আমি আপনাদেরকে দেখাবো। আমি আইজি সাহেবের কাছে অলরেডি টেক্সট পাঠিয়েছি। আমি বলেছি এই টেক্সটের কার সাথে এই টেক্সটগুলো আদান প্রদান হয়েছে, কারা এই কনস্পিরেসি করেছে, আপনি সেগুলা বের করে জনগণের সামনে নিয়ে আসবেন। উনি কথা দিয়েছে উনি এগুলো নিয়ে আসবে এবং এই টেক্সটগুলো আমি আপনাদের সবার সামনে আজকে দেখিয়ে দিব। আমি যেদিন থেকেই বলে আসছি যে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে এফডিসিতে আনতে চাই, সেদিন থেকে এটার বিপক্ষে কিছু লোক কাজ করছিল। এবং আমার যে আজকে আমি আসলে হারিনি, হেরে গেছে পুরো বাংলাদেশ। পুরো বাংলাদেশ থেকে আমি যেই ভোটিং পেয়েছি সেটার সামনে জায়েদ খান নামক চক্রটা দাঁড়াতেই পারে না। তো পুরো বাংলাদেশ যেখানে হেরে গেছে, তা আমি বলবো এই যুদ্ধটা আমি করেছি। মাননীয় প্রধানমন্ত্রী আপনি শীঘ্রই এফডিসিতে আসেন, পা দেন, পা দিয়ে এই চক্রকে ধরেন। এই চক্রকে না ধরলে এই চলচ্চিত্র আর বাঁচাতে পারবেন না। আমি এই চক্রের এগেনস্টে যখন আমি আর রিয়াজ ভাই খুব স্ট্রংলি দাঁড়িয়েছে, আপনারা ওই টেক্সটগুলোতে পাবেন, এগুলো হলো সেদিন রাতের টেক্সট, তখন আমাদেরকেই দমন করা হয়েছে। কিন্তু আমার মনে হয় না আমি দমন হব। আমি এই ইন্ডাস্ট্রিতে ঢুকবো, আমি যাব, এবং যত কিছুই আসুক আমি আসলে ওনাকে এফডিসিতে নিয়ে আসবই। নিয়ে আসলেই এই চক্রর, এখন আমরা কয়েকটা মানুষের বিরুদ্ধে আমার যে অভিযোগ, আজকে কিন্তু এমডি ডিরেক্ট বলে দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী ঢুকতে দেয় না, এটা মিথ্যা কথা। আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে বলেছে, বিপ্লব সরকার উনি আমাদের সামনে বসে বলেছে যে আপনারা যদি যে ডিসিশন নেবেন প্রধান যে নির্বাচন কমিশন, আপনি যে ডিসিশন নেবেন আমি সেটাই মানব। সেখানে জায়েদ খান বারবার বলে উঠছিল যে না, ওরা ঢুকতে পারবে না, ওরা আসতে পারবে না, ওরা সবাই কার্ড বানাচ্ছে, যাদের কার্ড আছে সে কার্ড বানাচ্ছে। কিসের এমন ভয় ছিল এই 18-17 সংগঠনকে? ভয়টা কিসের? আর 600 মিডিয়া কর্মী ঢুকছে কিভাবে? জায়েদ খান 76টা পাশ নিয়ে গেছে, আমাদের কোনো খাবার ঢুকে নাই, ওদের 600 খাবার ঢুকছে। আমাদের কোনো অ্যাসিস্ট্যান্ট যেতে পারে নাই। জায়েদ খানের 2 অ্যাসিস্ট্যান্ট, মৌসুমী আপুর 2 অ্যাসিস্ট্যান্ট, মিশা ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট, ছবি আছে সব দেখাবো। 6 জন অ্যাসিস্ট্যান্ট কিভাবে ঢুকলো? তাহলে নিয়ম কানুন কি শুধু আমার জন্য, আমাদের জন্য ছিল? ওনাদের জন্য কোনো নিয়ম কানুন ছিল না? পীরজাদা হারুন, আপনি একজন সরকারি চাকরিজীবী, আমি বলবো ওনার ব্যাপারে সুষ্ঠু তদন্ত করে উনি যে চাকরিটা করেন সেটার উপরও ব্যবস্থা নেওয়ার জন্য, এবং ওনাকে এফডিসি থেকে এবং নাটক অভিনয় শিল্পী গোষ্ঠী থেকে ওনাকে আসলে বঞ্চিত করা উচিত। ওনাকে কোনো অভিনয় আর কখনোই নেওয়া উচিত না। আর আমাদের এফডিসি যিনি এমডি, যিনি একজন মহিলা মানুষ হয়ে আমি একটা মেয়ে প্রার্থীর সাথে যে কাজটা করেছে, ওনার ব্যাপারেও সুষ্ঠু তদন্ত করা উচিত। আমরা কিন্তু গিয়েছি ওনার সাথে, আমি নিজে গিয়ে কথা বলেছি, আমি বলেছি দুইজন ঢুকুক, অনলি প্রেসিডেন্ট সেক্রেটারি। কেন? কি এমন স্বার্থ জড়িত আপনার সাথে জায়েদ খানের? আমি এগুলো সুষ্ঠু তদন্ত চাই, সুষ্ঠু বিচার চাই। আর আমার মনে হয় যে এখনো পর্যন্ত এই ভিডিওটা দেখানোর পরও এই পদটা কেন স্থগিত করে আবার এই পদটার ইলেকশন কেন হচ্ছে না? আপনারা কিন্তু সবাই দেখেছেন, আমার মনে হয় সবার দেখা যে এখানে যে টাকা আদান প্রদান, এবং আমি যেই গানটা আমরা বানিয়েছিলাম নোট দিয়ে ভোট কেনার দিন শেষ, সেটাই কিন্তু প্রমাণিত হলো। এই গান নিয়েও কিন্তু কমপ্লেন ছিল যে গান আমরা বাজাতে পারবো না। তারপরে আরেকটা জিনিস ছিল যে সারাদিন আমি কোনো বাথরুমে যাওয়ার, টয়লেটে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। কেন কেন এগুলো করেছেন? কি আছে ওই চেয়ারে? কেন আমার সাথে এগুলি করা হয়েছে? আমাদের অনেক ভোটার এই কমপ্লেন করেছে, ওরা তো খাবার দিচ্ছে, আপনারা কেন খাবার দিতে পারছেন না? নির্বাচন কমিশন বলেছে কোনো খাবার ঢুকবে না, আমরাও নিজেরা কিছু খাই নাই। আমি নিজে শুধু পানি আর চা খেয়ে সারাদিন ছিলাম। তারপর রিকোয়েস্ট করে আমরা হেল্প নিয়ে 100 খাবার নিয়ে আসছি। তো আমাদের সাথে কেন এই কাজগুলো করা হয়েছে?
একটা চক্র মিলে, একটা চক্র, এটা হলো জায়েদ খানের চক্র, এটা হলো নির্বাচন কমিশন, আর এটার সাথে হলো আমাদের এফডিসি এমডি, উনি জড়িত। এই তিনজন মিলে আসলে আমাদের এগেনস্টে কাজ করেছে। আমার মনে হয় এগুলি তদন্ত করা উচিত। আর পীরজাদা হারুন ভাইয়ের ব্যাপারে আরেকটা কথা আমার বলতেই হয় যে আমার আসলে এখানে দুজন নারী প্রার্থী ছিলেন, ওনারা নাই। যেটা উনি সকালবেলা আমাকে বলছিলেন, উনি আমার কাছ থেকে দুই গালে দুইটা কিস চাচ্ছে, ওই গালের মধ্যে দুইটা চড় লাগানো উচিত ছিল, যেটা আমি করি নাই। আমার ওই নারী প্রার্থী দুজন ওখানে ছিল, জেসমিন এবং শাহনুর, ওরা দেখছে এই কথাটা যখন উনি আমাকে বলছে, তখনই ওনার গালে চড় দিয়ে আমার ইলেকশনটা বন্ধ করে দেওয়া উচিত ছিল। আমরা প্রুফগুলো একটু পরে দেখাবো। এতটুকুই আপনাদের সাথে আসলে আমার কথা বলার ছিল, কারণ আমার মনে হলো যে এই অভিযোগগুলো আমার জানানো উচিত, এই অভিযোগগুলা সংবাদ মাধ্যমে আসা উচিত যে কত নোংরামি আমাদের এখানে হচ্ছে। আর আবারও বলছি যে যার ভিডিওটা ভাইরাল হয়েছে, আসলে আমি খুবই দুঃখিত, আমি খুবই দুঃখিত। আমি চাই নাই যে আসলে এরকম একটা মানুষের ভিডিও ভাইরাল হোক, ভাইরালভাবে সামনে আসুক। ধন্যবাদ সবাইকে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।